নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি যেটা দেখাতে চলেছি, আপনারা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে একদম বুঝে ফেলেছেন। হ্যাঁ বন্ধুরা, আমি এই তরল ঘরোয়া পদ্ধতিতে তৈরি এই তরল লিকুইড সারটা আমি আপনাদের দেখাবো। যে তরল লিকুইডটা দিয়ে একসঙ্গে অনেক কিছু কাজ হয়, গাছের পুষ্টি সাধন করে, খনিজ পদার্থ, আয়রন ঘাটতি থাকলে সেই অভাবটা পূরণ করে, ব্যাকটেরিয়া, ফাঙ্গাল সব কিছু ঘাটতি মানে দূর করে। সেই তরল সারটা আমি দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। বন্ধুরা, এবার সেই লিকুইড সারটা আমি তৈরি করব আমার একদম বিনা খরচায় ঘরোয়া জিনিস দিয়ে, একটু করে ইউজ করে। আপনারা দেখুন এটা কি, এটা অ্যালোভেরার পাতা। অ্যালোভেরার পাতা আমার ছাদ বাগানেই আছে গাছ, সেই অ্যালোভেরার পাতা একটা আমি ছিঁড়ে নিলাম ওখান থেকে। এই অ্যালোভেরা জেলটা আমার দরকার। আর এটা সর্ষে খোল, সর্ষে খোল যেটা মানে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। এটা হচ্ছে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো নিলাম আমার ঘরের থেকে। আর এটা হচ্ছে কি বলুন তো, গুড়, গুড় যে গুড় আমরা খাই। আর কলার খোসা, আমরা যে পাকা কলা খাই, আমরা ঠাকুর পুজো করি, সেই কলার ছাড়িয়ে নেওয়ার পর যে খোসাটা হয় সেই খোসাটা। এইবার এগুলো দিয়ে আমি তৈরি করব। অ্যালোভেরা পাতায় অনেক কিছু পুষ্টিগুণ আছে, খোলে আছে, হলুদে আছে, গুড়ে আছে এবং কলার খোসায় আছে। এই পাঁচটা জিনিস আমার দরকার। আচ্ছা, এইবার প্রথমটা নিই। প্রথমটা হচ্ছে অ্যালোভেরার পাতা। এই জেলটা আমার দরকার। অ্যালোভেরা প্রচুর গুণ, মানে শরীরের গুণ, চুলের ত্বক ভালো রাখে। মানুষের দৈনন্দিন জীবনে অ্যালোভেরা আমরা কিনে কিনে ব্যবহার করি, আমরা রূপচর্চা করতে মেয়েরা কিনে আনে, কিন্তু আমি মাঝে মাঝে তুলে নিই, নিয়ে মুখে টুকে ঘষি। আমাদের তো আর সেই বয়সটা নেই। আর গাছের কি পুষ্টি সাধন করে বলুন তো, গাছ একদম চকচকে রাখে। মানুষের ত্বক যেমন চকচকে হয় অ্যালোভেরা জেল দিলে, গাছের পাতাগুলি একদম চকচকে থাকবে এবং ওর রুট বৃদ্ধিতে খুব সুন্দর, রুটের কাজ খুব ভালো করে। এতে যে জেলটা যে কাজ হয়, মানব দেহ যেরকম কাজ হয়, গাছেরও সেই কাজটা হবে। এই 1 লিটার আমি স্বচ্ছ জল নিলাম মগের মধ্যে। তারপর ওই অ্যালোভেরার পাতাটা টুকরো টুকরো করে কেটে ওর মধ্যে দিয়ে দিলাম। কারণ 1 লিটার জল তো পুরো বড় পাতা, বড় পাতা লাগবে না, সেই জন্য অর্ধেকটা নিলাম পাতা, আর ওটা আমার কাজে লেগে যাবে, নিচে নিয়ে যাব। আর 100 গ্রাম যে সর্ষের খোল নিয়েছিলাম, ওই 100 গ্রাম খোলটাও এর মধ্যে দিয়ে দিলাম। কারণ সর্ষে খোল হচ্ছে প্রাকৃতিক বান্ধব, এর থেকে ভালো জৈব গাছের খাবার আর কিচ্ছু নেই। নাইট্রোজেন আছে অধিক পরিমাণে, পটাশিয়ামও অল্প আছে, অনেক কিছু খাদ্যগুণে ভরপুর হচ্ছে সর্ষে খোল। তাই 100 গ্রাম খোল আমি ভিজিয়ে দিলাম।
এবার নেব হলুদ। হলুদ মানবদেহে রক্ত পরিষ্কার করতে কাজে লাগে, আর অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল। তাই গাছের যে ব্যাকটেরিয়ার জন্য গাছ ক্ষতিগ্রস্ত হয়, শিকড়ে ফাঙ্গাল ইনফেকশন হয়, সেটা দূর করবে এই হলুদ গুঁড়োতে। আমি 3 চামচ পুরো করে, কারণ বেশি পড়লেও তো ক্ষতি নেই, আর এর সঙ্গে আমি জল মেশাবো। 3 চামচ আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দেব প্রচুর পরিমাণে পটাশিয়ামযুক্ত কলার খোসা। কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, কারণ আমি তো রাসায়নিক সার ব্যবহার করি না। আমার এই পরিত্যক্ত জিনিস টান মেরে যেগুলো ফেলে দেয়, ডাস্টবিনে পড়ে থাকে, সেইগুলোই আমি রেখে দিই, নোংরা জায়গায় না ফেলে প্লাস্টিকের মধ্যে কিংবা একটা কাগজে করে রেখে দিই। যখন আমি ছাদে যাই এগুলোকে আমি সঙ্গে করে নিয়ে যাই। 4টে কলার খোসা আছে এখানে, আর একটা হলে ভালো হতো, কিন্তু পেলাম না, 5টা হলে ভালো হতো। এটা আমি ওই জলেই দিয়ে দিলাম, পুরোটাই ভিজবে, পটাশিয়ামের ঘাটতি এ পূরণ করবে। এইবার দেব আয়রনযুক্ত গুড়। গুড়ে আছে carbohydrate, iron, phosphorus, zinc, calcium, এতগুলো গুণ সমৃদ্ধ আখের গুড়। এই আখের গুড় আমি 3 চামচের মতো আন্দাজে নিয়ে এসেছিলাম রান্নাঘর থেকে। এই 3 চামচ, 2.5 চামচ মতো হবে মনে হচ্ছে, আন্দাজে এনেছি তো 2.5 চামচ মতো হলো, 3 চামচ দিলে ভালো হতো। এই পুরোটাই আমি দিয়ে দিলাম। এবার এই মিশ্রণটা ভালো করে গুলিয়ে দিতে হবে, ব্যবহারের আগেও গোলাতে হবে। এবার এখনো একটু গুলিয়ে দিলাম, কারণ কোনোটাই গাছের ক্ষতি করবে না। এই যেগুলো নিয়েছি আমি কোনোটাই গাছের ক্ষতি করবে না বেশি বা কম হয়ে গেলে। কিন্তু রাসায়নিক সার দিলে কি হয় বলুন তো, কোনোটা বেশি হয়ে গেল বাস গাছ তো ঝলসে যাবে, পুড়ে যাবে, ভীষণ ভয় পাই আমি। আবার ব্যবসা তো বটে, আমরা তো সংসারী মানুষ, আমাদের কি করে দুটো পয়সা বাঁচবে সেটা করবো, আবার শখও মেটাবো। এটা ঠান্ডাযুক্ত জায়গায় ঢাকা দিয়ে একটু রেখে দিলাম, 72 ঘন্টা ভিজবে। 72 ঘন্টা পর আবার ফিরে আসবো, আপনার সঙ্গে থাকুন। বন্ধুরা, 72 ঘন্টা পরে আমি আবার আমার ছাদ বাগানে চলে এসেছি। খুব সুন্দর লাগে ফুলগুলো দেখলে, আর মানে চোখ ফেরাতে ইচ্ছে করে, নিচের কাজ বন্ধ হয়ে যায়, আমার ওপরেই অনেকক্ষণ কেটে যায়। ঢাকনিটা খুলি আস্তে করে, এই দেখুন এই আকার নিয়েছে। এখন তো শীতকাল, ওই জন্য খোসাগুলো খুব একটা পচন হয়নি, ধরেনি। 72 ঘন্টা ভিজিয়েছি তো, কলার খোসাগুলো একটু কালো কালো হয়েছে, কিন্তু অ্যালোভেরা জেলগুলো সবুজ হয়ে আছে, কারণ গাছ থেকে তো টাটকা এ করা। এবার এটাকে ভালো করে মিশ্রণটাকে একটু গুলিয়ে নেওয়ার দরকার, তাই চামচের সাহায্যে আমি আবার একটু গুলিয়ে নিলাম ভালো করে, কারণ গুড়টা তলায় দলা বেঁধে যেতে পারে, আবার অ্যালোভেরা জেলগুলো আছে, আবার গুড় আছে, হলুদ আছে, এই জন্য মিশ্রণটা ভালো করে আমি গুলিয়ে নিলাম। এবার একটা ছাঁকনির দরকার, ছাঁকনি রাখলাম একটা কাঁচের গ্লাসের ওপর। এবার আস্তে আস্তে ঢালবো। একটু ছেঁকে না নিলে এগুলো তো গাছে আটকে যাবে, আবার তো ভিজিয়ে দেবো আমি। এটা কোনো অনেক কদিনে আমার কাজ হবে। পুরো আমার দুটো বাগানে গাছপালা আছে। এবার ওটা আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। এইবার এটা হাফ লিটার গ্লাস, সম্ভবত 500 ml হবে গ্লাস, কাঁচের গ্লাসটা। সেই জন্য হাফ গ্লাস জল নিয়েছি, আর ওর সঙ্গে পুরো স্বচ্ছ জল দিয়ে আমি এক গ্লাস করব। স্বচ্ছ জল ঢালছি, এইভাবে ঢেলে নিলাম। এইবার আমি ছোট ছোট গাছগুলো, যেগুলো শীতকালীন গাছ আছে, গাঁদা গাছগুলো প্রচুর কুড়ি এসছে, মানে সেই আমার বর্ষাকাল শরৎকাল থেকে ফুল পাচ্ছি। এটা অনেকদিন দিচ্ছে, এটা একটু নষ্ট হয়ে আসছে। এই গাঁদাটা দেখুন কি সুন্দর লাল টকটকে একবারে। সব গাছগুলোকে একটু একটু করে দিয়ে দিলাম, এক কাপ এক কাপ করে, এক কাপ কোনোটা আধ কাপ, টব অনুযায়ী। এগুলো হচ্ছে সালভিয়া, হলুদ সালভিয়া, বেশি দিন লাগাইনি, ফুল চলে এসছে। এটা লাল সালভিয়া, এটা কমলা অরেঞ্জ সালভিয়া, অ্যাস্টার। আর এই গাছটা দেখুন কেমন কুড়ি এসছে, কুড়ি আর ফুল, বড় বড় ফুল হবে এটা। এটা তো একটু দিলাম, কারণ পাতায় পড়লেও ক্ষতি নেই, কারণ হলুদ গুঁড়ো আছে তো, এই ফাঙ্গিসাইডের কাজ করবে পাতায় ফাঙ্গাস। এটা আমার দোপাটি শীতকালীন। আর এই দেখুন কেমন ডালিয়া ফুল হচ্ছে, দুটো ফুটে গেছে, এটা অর্ধ ফুটন্ত। আর প্রতিটা গাছে কুড়ি। আমি এই গাছগুলি কলকাতা থেকে ছোট্ট ছোট্ট থামপটে নিয়ে এসেছিলাম, খুব কষ্ট করে কলকাতার নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, কলকাতা গেছিলাম যখন, নিয়ে এসেছিলাম। আর ওগুলোতে কালকে দেবো, ওই যে ভেজানো থাকলো, একদিনে তো সব হবে না, কাল দেবো। দেখুন কত কুড়ি এসছে প্রত্যেকটা ডালিয়াতে। আমি ভাবলাম বোধহয় বাঁচবেই না, ওখান থেকে আনা, তখন গরমকাল ছিল, একটু গরম ছিল, এনেছিলাম। তা সব গাছগুলোই আছে, একটাও নষ্ট হয়নি, সবগুলোতে কুড়ি এসছে। এগুলিতে আমি কালকে দিয়ে দেবো। এখন এই গাঁদা আর শীতকালীন ফুলগুলিতে আমি দিয়ে দিলাম এক কাপ করে। শীতকালেই ফুল দেখার মজা, তাই না? আর এই দুটো দেখুন ইনকা চারা, ছোট্ট ছোট্ট থামপট এনেছিলাম, মানে গাঁদা কি কিসের চারা বোঝার উপায় ছিল না তখন, পাতাটা ভালো করে বিস্তারও হয়নি। এনে আমি আমার পাতা পচা সার আর এই গোবর সার আর মাটি দিইনি, ওই দুটো মিশ্রণে বসিয়েছি, কি জোর গাছ দুটো দেখুন, দেখলেই চোখ আটকে যায়। আর কুঁড়িও আসছে। দু গ্লাস মতো দেয়া হয়ে গেল আমার এই গাছগুলোতে, বেশি তো জল দিই না শীতকালে।
দেখুন এই গাছ দুটো দেখলেই দেখতে ইচ্ছা করে, চারিদিক থেকে শাখা প্রশাখা বিস্তার হয়েছে, কুড়িও এসে গেছে। সম্ভবত একদম রোগ পোকাবিহীন, কোনো ফাঙ্গাসের আক্রমণ হয়নি পাতায়। ফুল হলে আমি আবার পোস্ট করব। আর এই ডালিয়াগুলো সব পরপর সাজানো আছে, ফুল হলে খুব সুন্দর লাগবে। ডালিয়া গাছের পরিচর্যাও আমি সামনে নিয়ে আসবো, সব ফুলগুলো ফুটুক। আমি কিভাবে পরিচর্যা করেছি জৈব উপায়ে আমি আপনাদের দেখাবো। আর এই তরল সারটা দিই, তরল সারটা জল কম হলেই তখন একটু তরল সারটা মাসে দুদিন করে দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। আর প্রচুর রোদ্দুরযুক্ত শীতকালের গাছ তো, রোদটা তো একটু কম পায়, সেই জন্য এগুলোকে সবসময় উত্তর দিকে রাখতে হবে। শীতকালের গাছ উত্তর দিকে রাখতে হবে, তাহলে দক্ষিণ দিক থেকে রোদ পাবে। আর দক্ষিণ আর গরমকালে সূর্য যখন এ থাকবে তখন আবার উল্টো দিকে রাখতে হবে। এই দেখুন আমার পিটুনিয়া আর ইমপ্রেশন এখানে আছে বৃত্তাকারে। এগুলিকে পিঞ্চিং করছি, এখনো ফুল নিইনি আমি, যাতে বসন্তকাল পর্যন্ত ফুল পাই। দু একটা গাছে ফুল হয়েছে, ওইটা রং দেখার জন্য আমি রেখেছি, আর সব কুড়ি ছেটে ছেটে দিই। বিস্তার হচ্ছে, থালা টবে লাগিয়েছি তো, পুরো থালাটা ভর্তি হয়ে গেলে তখন খুব সুন্দর লাগবে। আর এইগুলো তো আছে, আমি প্রায়ই দেখাই, দ্বিতীয় ছাদে আছে এগুলো। চন্দ্রমল্লিকার দিন শেষ হয়ে আসছে, এবার ফুলগুলি একটু মানে অন্য কালা ধূসর হয়ে যাচ্ছে। আর এই হচ্ছে বাগান বিলাস, আমার ছাদ বাগানকে রঞ্জিত এবং বিকশিত করে রাখে এই বাগান বিলাস। বছরে 4 থেকে 5 বার করে ফুল দেয় এরা, পাতা কম থাকে, আমি সার দিই না তো বেশি, ওই জন্য পাতাটা কম হয় আর ফুলটাই বেশি হয়। ফুলই তো বাগানের শোভা, যে মানুষ ফুলকে আর শিশুকে ভালোবাসে না তাদের তো আমার মতে বলে মানুষ না বলাই ভালো, তাই না? ফুল খুব ভালোবাসি। তো বন্ধুরা দেখলেন কেমন করে আমি গাছের পরিচর্যা করি আর এই তরল সারটা কেমন করে বানাই এবং কেমন করে এ করি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং এইভাবে যেমনভাবে আমি করেছি এইভাবে পরিচর্যা করবেন। যাদের ছাদ বাগান আছে দেখবেন আপনার ছাদ বাগান ফুল ফল সবজিতে ভরে যাবে। পাখির কুজন শুনতে শুনতে আপনাদের মন ভালো হয়ে যাবে। পাখিরা এসে বসবে, দেখুন যেমন পিছনে বসছে আমার পাখিরা, মনটাই ভালো হয়ে যাবে। সারাদিনের কর্মব্যস্ততার অবসরে আপনাদের দিন যাপন হয়ে যাবে। কখন দিন কেটে যাচ্ছে বুঝতেই পারবেন না। আসি বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।